Hello everyone, good afternoon my all friend. Fresh হয়ে রেডি হয়ে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবার সোমবার একটু শাড়ি পরি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। পুজো দিতে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি পুজো দিতে চলে আসলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই লক্ষ্মীর ঘট বসিয়ে ঠাকুরটাকে সাজিয়ে গুছিয়ে নিলাম, বাটা দিয়ে দিলাম, সব কিছু সাজিয়ে নিলাম। মা লক্ষ্মীকে পুজো দিচ্ছি। এবার ধূপ দেখাচ্ছিলাম, ধূপ দিয়ে মা লক্ষ্মীকে করছিলাম। তারপর ফাইনালি প্রদীপটা দেখিয়ে দিলাম, পুজো দিচ্ছিলাম। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমাদের সাথে তো সবই শেয়ার করে যাচ্ছি। ভোলানাথ, হরগৌরী ঠাকুর আমাদের পাশে কালী ঠাকুরের ঘট, কালী ঠাকুরের মূর্তি নেই, ঘটে পুজো দিই আমরা। ফাইনালি পুজো আমার কমপ্লিট হয়ে গেল, আমি রুমে চলে আসলাম। এসে একটু তোমাদের সাথে একটু গল্প করছিলাম। আর ভাবছিলাম বৃষ্টি পড়ছে বাইরে গাইস, আমি একটু জানালার পাশে তা বসে বসে খাবো, বাবা সেই কপাল নেই গাইস। কী রোদ্দুর উঠে গেল জানো, দেখাচ্ছি তোমাদের কী রোদ উঠেছে গাইস, দেখো শুধু। সেই কপালটা নেই যে বৃষ্টি দেখতে দেখতে খাবো। তারপরে ভাবলাম থাক, বৃষ্টি যখন কমে গেছে আমার তো চা খেতে হবে। সকালে আমি না খেয়ে বৃহস্পতিবার দিনটা একটু পুজো দেওয়ার চেষ্টা করি। এই চা বিস্কুট খাচ্ছিলাম, আর পাশে আমাদের সোনামা রয়েছে, এই সোনামা, সোনামার সাথে একটু খেলা করছিলাম। সোনামা তোমাদেরকে হাই হ্যালো বলতে চাইছিলো, কিন্তু ও বলতে পারছে না। দেখো, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে like, comment, share. Bye, tata guys, আবার দেখা হচ্ছে নেক্সট।